শেকার করে নিতে চাই না খদের দাওরাতে ওদের ইনজিলে আমাদের নবীর নাম হাজারবারের উপরে ছিল কিন্তু ওরা সত্যকে সত্য জানার করে হিংসা করে অহংকার করে মানে না এইজন্য পৃথিবীতে যারা সত্যকে সত্য জানার পরে মানে না তাদের উপরে আল্লাহর অবشاء অথবা তারা পানভ্রষ্ট আমরা অনেকেই কিন্তু এই লাইনে এখন আছি সত্যকে জানার পর অনেকে মানতে চায় না হয় হিংসা করে অহংকার করে

সবার জন্য আজকের আয়োজন নাকি আপনি হিন্দু ধর্মের অনেক মানুষ আছে এখানে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে আমি আশ্বস্ত করছি এদেশে যদি করারে কারিম এই দেশে যদি করানে কারিম কায়েম হয় এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে আপনারা যা ছিলেন তার চাইতে একশো গুণ শান্তিতে থাকবেন কারণ আমি যদি মাহফুজ ভাইয়ের মাথায় একটা লাঠি দিয়ে মাড়ি দিই আমার একটা গুণা হবে আর হিন্দুর মাথায় মাড়ি দিলে আমার ডবল গুণা হবে একদিকে আমার জুলুমের গোনা দুই দিকে এসে একটা আমার আমানত ছিল এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে অন্য ধর্মের যারা আছে তারা আমাদের কাছে কি সুতরাং একদিকে জুলুম করার গোনা হবে তার উপর যদি জুলুম অত্যাচার করে দুই নম্বরে আমানতের খেয়াল ওদের গোনা হবে আমরা যেন সাবধান থাকি এই বিষয়টায় আজ বহু হিন্দু ভাই এটা বুঝতেছে যে তিপ্পান্ন বছরে অন্তত আল্লাহর বিধানে দেশে না থাকার কারণে আমরা নির্যাতিত আমরা জুলুমের শিকার হয়েছি গতকালকের একজন হিন্দুর বক্তব্য শুনলাম তিনি জানাচ্ছে খুলনাতে তিনি বলছে দেশে যদি আল্লাহর বিধান কায়েম হয় আমরা সবচাইতে বেশি নিরাপত্তা পাব তারা আমাদের কোরআনের কথা একশো ভাগ বিশ্বাস করতে পারছে কিন্তু আমরা মুসলিম আমাদের ছোটবেলায় খাতনা করা আছে এরপরও আমরা বিশ্বাস করতে অনেকে পারি না রব মত নির্বিশেষে এই কোরআন তার জায়গা মত পাঠিয়ে দেওয়ার চিন্তা থাকা লাগবে আপনাকে আল্লাহ যেন এই চিন্তা ভাবনা নিয়ে সামনে আমাদের কাজ করার তৌফিক দেন আমিন আমাদের কারওয়ালা বানি আদম সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াত প্রথম অংশে আছে আল্লাহ বলেন আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি অথচ সবচেয়ে বেশি অসম্মান করা হয়েছে সাড়ে 15.5 বছরের মানুষকে

তিনটা বছরে আমি দেখেছি এক একজনের মামলা তিনশো তেরোটা পাঁচশো ছাপ্পান্ন টা মামলা পেয়েছি বিএনপির একজনের নামে মনে মনে ভাবতাম ভাই আপনি কবে নামিন করাবেন আর কবে সারা পাবেন কবে হাসিরা দেখবেন এই স্টিভ রোনার এই সাড়ে বছর চালিয়েছে এই জানে সম্মানিত মানুষদেরকে তারা সব বেশি অসম্মান করেছি বলেন তো পৃথিবীতে সবচাইতে বেশি সম্মান নবীদের কে নবীর ওয়ারিশদের আল্লামা দেলাওয়ার হোসাইন সাহেব এসে রাজনৈতিক ভাবে একটা সাইন বোর্ড তার গায়ে ছিল কিন্তু সে একজন আলেম কথা বলেন না কেন তাকে কি অপমান অপদস্থ জেনার মামলা দিয়ে শয়তান পর্যন্ত বিশ্বাস করে না আল্লামা মামুনুল হক তাকে পর্যন্ত জেনার মামলা দিয়েছে সম্মানিত মানুষদের যারা অসম্মান করেছে এই দেশে সর্বজন শ্রদ্ধা বাজন ব্যক্তিত্ব ছিলেন বেগম খালেদা জিয়া দল মতলব বিশেষে কিন্তু তাকে বাড়ি থেকে একটা পড়ে বের করে দিলেন এবং যে অপমান করেছে পৃথিবী হতবম্ব হয়ে গেছে একটা হিংসা বহির প্রকাশ এভাবে মানুষ করে বলা ইয়াতির মাননা কুম সামান কউম আল্লাহ বলেন শাদ্দাহ

আমি ধর্মের কথাগুলো স্পষ্ট ভাবে তুলে ধরার চেষ্টা করছি আমি আমাদেরকে করান শোনার জন্য সেতু এসেছে আমি এসেছি কোথায় সেই কুষ্টিয়া থেকে আজকে তিনটা অনুষ্ঠান শেষ করে এটা সুতরাং আমার শরীর ভালো না আপনারা দোয়া করছেন আর একটু দোয়া করেন আল্লাহ যেন সঠিক কথাগুলো অল্প সময়ের ভেতরে আমার মুখ দিয়ে বের করে দেন আমি সুতরাং যারা এসেছি খুশি হন বলেন আলহামদুলিল্লাহ

আমার মামলা দিয়েছে ছলকমল্লা, কিন্তু আমার রাত তো ফাঁসির কন্ডে সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো আমার আর গিয়া সবদিন মামুন ভাই রে দুই চলে ওই শয়তানদের মনে হয় রাগই ছিল আমাদের উপর শুধু তালা লাগিয়ে রাখবে ব্লকে না আবার সিসি ক্যামেরা দিয়ে রাখতে খেলবে না আমাদের সাথে কথা না

চেষ্টা চালাচ্ছি খুব অল্প সময়ে মেন কথাগুলো বলা আজকের যে দেলাওয়াত কিন্তু আয়াত দেখছেন এখানে ছয়টা বিষয়কে আল্লাহ ফোকাস করেছেন এই ছয়টা বিষয়ের উপরে মানুষের সবচেয়ে বেশি লালসা আকর্ষণ আসক্তি শোষিত করে দিয়েছে এই ছয়টা বিষয়কে যদি এগুলো কেউ কন্ট্রোল করতে পারে পরিমিত করতে পারে আল্লাহ তাকে তিনটা পুরস্কার দেবে দুইটা আল্লাহ দিয়েছেন আল্লাহ বলেন ছয়টা গুণ যদি কেউ অর্জন করতে পারে এই তিনটা পুরস্কারের অধিকারী হবে